হ্যাঁ মুসলমান, আল্লাহর পয়গাম্বারকে একটা কুকুর কিন্তু চিনছে, একটা বিড়াল কিন্তু চিনল, গাছে চিনল, মাছে চিনল, সবাই চিনল, কিন্তু আমি মানুষ হইয়া এত দামি মানুষ আল্লাহ আমাকে বানাইছে, কিন্তু আমি দামি মানুষ হইয়া রসুলকে চিনতে পারি নাই, ঠিক কিনা? এত বলেন ঠিক কিনা? এক ইহুদি একটা কুকুর লালন পালন করে, বহুদিন ধরে কুকুরটাকে লালন পালন করে, আর যখন এই কুকুরটাকে খানা খাওয়ায় তখন ইহুদি ডাক দেয়া বলে, কুকুর, আমার এই বাড়িতে একদিন এই জমানার নবী দাবি করে মোহাম্মদ, তাকে নিয়ে আসব। আনার পর তাকে তুই কামড়াবি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এক বছর আর দুই বছর নয়, বহু বছর পর্যন্ত এই কুকুরটাকে লালন পালন করলো। যখন সাবালক হলো, নাবালক থেকে কুকুরটা যখন বড় হয়ে গেল, উপযুক্ত হয়ে গেল, শিকারি বানাইল। অনেক বছর যখন চলে গেল, আল্লাহর পয়গাম্বারকে গিয়া দাওয়াত দিল, ও মুহাম্মদ, আগামীকাল আমার বাসায় আপনার দাওয়াত। আল্লাহর পয়গাম্বার চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়, কি করা যায়। আল্লাহ ডাক দিয়া বললেন, বন্ধু হে, চিন্তার কোনো কারণ নাই। কারণ হলো আপনি তার বাড়ি যখনই যাবেন, বাড়ি যাওয়াটাই ওই ইহুদির হেদায়েতের কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বললেন, ওই ইহুদি ভাই, আমি দাওয়াত গ্রহণ করলাম, কবুল করলাম, বাড়িতে চলে যাও। ইহুদি যখন বাড়িতে চলে গেলেন, আল্লাহর পয়গম্বর পরের দিন তার দরজার সামনে গিয়া ডাক দিলেন, ও ভাই। তখন ওই লোক ঘর থেকে বের হয়ে আসলো, ঘরের সামনে একটা বিছানা দিল। আল্লাহর পয়গম্বর যখন ওই বিছানার উপর যখন বসলেন, এমন সময় ইহুদি ঘরের ভিতর যাইয়া ওই কুকুরটাকে বলে, কুকুর রে, এতদিন পর্যন্ত যাকে কামড়ানোর জন্য তোকে খাওয়াইলাম, আদর করলাম, রাতের বেলা আমার পাশে ঘুম পাড়াইলাম, এত ভালোবাসলাম, ওই ব্যক্তি আজকে ঘরের সামনে আছে, যা যা ওই ব্যক্তিকে গিয়া কামড়ায়া শেষ করে দে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। হ্যাঁ মুসলমান, একটু আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। বলেন তো, কুকুর পয়গাম্বারকে চেনে কি চেনে না? কুকুর চেনে, কিন্তু আমরা মানুষ হইয়া রসুলকে চিনতে পারি? এত বলেন পারছি?
কুকুর আল্লাহর রাসূলের সামনে গিয়া দাঁড়াইলেন। একবার কুকুর চেহারার দিকে তাকায়, একবার পায়ের দিকে তাকায়। পৃথিবীতে যত পয়গম্বর আগমন করেছেন, এক এক পয়গম্বরকে এক একটা মুজিজা আল্লাহ তাআলা দিয়েছেন। আর আমার পয়গম্বরকে আল্লাহ এতগুলো মুজিজা দিলেন, এতগুলো মুজিজা দিলেন, আল্লাহ রসুলের প্রত্যেকটা কাজই মুজিজা। জোরে বলেন না সুবহানাল্লাহ। কুকুর সামনে গিয়া আল্লাহ রসুলের চেহারার দিক তাকায়, এত সুন্দর চেহারাও হয়, ও নেমো খারাম, এই মানুষটাকে কামড়াইতে আমাকে পাঠাইছ। কুকুর আস্তে করিয়া লেজটা লাইরা ঘরের মধ্যে চলে গেল। আবার কুকুরটাকে পাঠাইলো, এক কুকুর যা যা যা, কেন তুই এখনো কামড়াও না? আবার মার ধুর করে পাঠাইল। একবার দুইবার নয়, কয়েকবার পাঠানোর পর কুকুর রসুলের সামনে যায়, পাও দুইটা বিছাইয়া কি যেন মনে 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 কি যেন সে বলে আর চলে আসে। যাওয়ার পর সে যখন মালিক কুকুরটাকে প্রহার করতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের জবানটা খুলে দিল। জোরে বলেন না আল্লাহু আকবার। এই মানে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যত কণ্ঠের আওয়াজ আছে আল্লাহকে শোনা দেন, এই ময়দান থেকে সাক্ষী দেবে এই ময়দান আজকের মাহফিল। জোরে বলেন আল্লাহু আকবার। কুকুর ডাক দিয়ে বলেন খারাপ, যে আল্লাহ তোকে বানাইলো, যে আল্লাহ আমাকে বানাইলো, কার মাধ্যমে বানাইলো? এর মোখারাম চিনলি না, ওই মানুষটাকে কামড়াইতে তুই পাঠাইছ। ইহুদের কলিজাটা থর থর করে কেঁপে উঠল। ই আবার কেমন কথা, কুকুরের জবান খুলে গেল। ইহুদি দৌড়াইয়া রসুলের পা দুইটা বলে, পয়গাম্বর আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দেন, এখনই আমাকে হাতে হাতটা রেখা পড়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি মুসলমান হয়ে গেল। এ মুসলমান, তুমি আর আমি রসুলকে এখনো চিনতে পারি নাই, ঠিক কিনা? চিনতে যদি পারতাম, আজকের বয়ান শোনার পর আগামীকাল যদি দেখেন আপনার মাথায় টুপি উঠে গেছে, আমরা তো দ্বন্দ্ব করি, পাস করলি এক দ্বন্দ্ব, গোল টুপি এক দ্বন্দ্ব, কালার টুপি এক দ্বন্দ্ব। কেন দ্বন্দ্ব করি? যেও পাস করলি পরে সেও আমার ভাই, যেও গোল টুপি পরে সেও আমার ভাই, যেও লাল টুপি পরে সেও আমার ভাই, যে কালা টুপি পরে সেও আমার ভাই, যে পাঞ্জাবি লম্বা গায়ে দেয় সেও আমার ভাই, তাবলিগ ওয়ালারাও আমার ভাই, উজানিওয়ালারাও আমার ভাই, চরমনাইওয়ালারাও আমার ভাই, দুনিয়ার মধ্যে যত দল আছে হক্কানি সব আমার ভাই, ঠিক কিনা? হিংসা করা যাবে না। হিংসা যদি আমার মধ্যে ঢুকে যায় তাহলে মনে রাখবেন আমার আমার ধ্বংস অনিবার্য, তাতে কোনো সন্দেহ। সেজন্য মন থেকে হিংসা দূর করতে হবে। কি করতে হবে ভাই? মন থেকে হিংসা দূর করতে হবে। হিংসা।